আসসালামু আলাইকুম সুপ্রিয় মুসলমান বন্ধুগণ, আবার কি কারবালা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল মুসলমানদের উপর? সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ আবার এই কাকরাইল মসজিদ এই সাদপন্থীরা দখল করার জন্য পায়তারা করতেছে। প্রিয় ভাইয়েরা, আমার প্রশ্ন হয়েছে, মুসলিম মুসলিম কেন রক্তাক্ত হবে? মুসলমানের ধর্ম শান্তির ধর্ম, কেন আপনারা অশান্তি তৈরি করতেছেন? সারা সে আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে দেখে হ্যাঁ ঠাট্টা বিদ্রুপ করতেছে যে মুসলমানরা মুসলমানরা ঝগড়া করতেছে। আমি সাদ সাহেবকে বলতে চাই, আপনি এটা সমাধান করতে পারেন। আপনি কালকে যদি বলেন যে হ্যাঁ আমি দেওবন্দের আলেম ওলামা সহ সারা বিশ্ব আলেম ওলামাদের সাথে আমি কাজ করব, তাহলে এই গ্যাঞ্জাম খেতব কেন আপনি চাইতেছেন না?
আপনি কি মনে করেন?
করেন আপনাদের অনুসারীদেরকে তাদেরকে বেজালবাজি আপনি বেঁচে যাবেন, আল্লাহ কখনো ছাড়বে না। তাই আপনি কি বলি, আপনি এই ঝামেলা থেকে আপনি বিদায় হন এবং সকলের কাছে আপনি আলাম ওলামাদের সাথে আপনি হাত মিলায় কাজ করেন। আলাম ওলামারা যেভাবে আপনাকে রূপসুদ সালেন, দেওবন্দের আলাম ওলামারা, ভারতের আলাম ওলামারা, সারা বিশ্বের আলাম ওলামারা মাওলানা সাদ সাহেবকে মানে না। মাওলানা সাদ সাহেবের বিষয়ে আবার উনি অনেক উর্দু বয়ান দিয়েছেন, যেটা বাইতুল মোকাররমের মসজিদের মাওলানা আব্দুল মালিক সাহেব দারকাতু উনি পরিষ্কার করেছেন জাতির কাছে যে মাওলানা সাদ সাহেব অনেক কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক ভাষণ দেন। এই জন্য সাদ সাহেব জাতির কাছে আপনি ভুল স্বীকার করেন, এই সব শেষ হয়ে যাবে। এই রক্তপাত যদি করেন, এই আমরা মুসলমানরা মুসলমানরা যদি আমরা রক্তপাত করি তাহলে আমরা কোথায় যাব? কাজেই আপনি আলম ওলামাদের সাথে হাত মিলান, হাত মিলে আপনি আপনার কাজ এগিয়ে যান, আপনাকে সবাই স্যালুট করবে এবং মুরব্বী মানবে। এই যে মানুষদেরকে আপনি রক্ত করবেন, এই মানুষগুলো গরিব অসহায় মানুষ, তারা দিনে খেটে খাওয়া মানুষ, এই তাদেরকে মেরে তাদের রক্ত নিয়ে আপনারা কেন হোলি খেলা খেলবেন? এই মানুষটির দিকে আপনি তাকাইলে একটু কি মায়া লাগে না? এই জন্যে এই মহাকিক আলাম ওলামাদের কথা আপনারা মেনে নিন, তাহলে শান্তি আসবে এবং তাদের সাথে হাত মিলান এবং কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে তাই মানেন এবং দিন প্রচার করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দেখ। ভিডিওটি শেয়ার করে দেন যাতে সাত ভাই পর্যন্ত পৌঁছে যায়। আমিন।